নমস্কার, আমি মঞ্জু। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি Aami Subhash Bolchi গ্রন্থ থেকে পরবর্তী অংশ। গোল বাঁধালো ইতালির ভাগ্যনিয়ন্তা মুসোলিনি। দুই অভিন্ন হৃদয় বন্ধু Hitler আর Mussolini. যদিও শিক্ষা এবং চিন্তাধারার দিক থেকে মুসোলিনি ছিলেন অনেক বেশি উন্নত, তবু লক্ষ্য ছিল দুজনেরই এক। সেখানে দুজনের মধ্যে খুব একটা তফাত নেই। তবু Hitler আর Mussolini এক নন। মুসোলিনির সাধ ছিল, কিন্তু সাধ্য ছিল না। ছিল না বলেই চলার পথে তাকে হোঁচট খেতে হয়েছে বারবার, যেমন হোঁচট খেতে হয়েছে গ্রিসের বেলায়। শুরু হয়েছিল 1940 সালের 28শে অক্টোবর। হঠাৎ সেদিন মুসোলিনি বন্ধু হিটলারের অনুকরণ করে বজ্রকণ্ঠে হুঙ্কার দিলেন, গ্রিস আমার চাই। Hitler যদি অসাধ্য সাধন করতে পারে তো আমিও বা পারবো না কেন? দেখাই যাক না। দেখা গেল দিন কয়েকের মধ্যেই সে কি বেধড়ক পাল্টা মার গ্রিক বাহিনীর। মার খেতে খেতে শেষ পর্যন্ত তার সেনাবাহিনীকে ঢুকে পড়তে হলো আলবেনিয়ার অভ্যন্তরে। শেষ পর্যন্ত ডাক পড়ল সেই বন্ধু হিটলারের, এবারের মতো আমার মান বাঁচাও সখা, আর কখনো এমন কাজ করব না। মনে মনে হাসলেন Hitler. শিক্ষা হলো তো, এবার বুঝতে পেরেছ যে তুমি আর আমি এক নই। যাক, ব্যবস্থা করছি, তবে একটু বুঝে সুঝে চলতে চেষ্টা করো এবার থেকে। এলো German বাহিনী, ফলে গ্রিস ও যুগোস্লোভাকিয়ার দুই গেল। যুগোস্লোভাকিয়ার যুদ্ধের অবসান হলো 17ই এপ্রিল 1941। গ্রিক বাহিনী তাদের মূল ভূমি ছেড়ে আশ্রয় নিল ক্রিট দ্বীপে। গ্রিসের রাজধানী এথেন্স থেকে 150 মাইল দূরে এজেন সাগরের মোহনায় ক্রিট ছোট্ট একটি দ্বীপ। গ্রিস ছাড়া অন্যান্য মিত্র রাষ্ট্রের সৈন্যরাও সেখানে ঘাঁটি আগলে রয়েছে অনেক দিন ধরে, কারণ দ্বীপ হিসেবে ক্রিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্রিট হারানো মানে ভূমধ্যসাগরে নিজেদের আধিপত্য বেদখল হওয়া। সুতরাং যেভাবে হোক ক্রিট রক্ষা করতে তারা বদ্ধপরিকর। অবশ্য আশঙ্কার কোনো কারণ নেই, ক্রিটের চারপাশেই সমুদ্র। এ অবস্থায় কোনো কিছু করতে হলে উপযুক্ত নৌবহর থাকা দরকার। জার্মানির তা নেই, সুতরাং তাদের দিক থেকে এ ধরনের ঝুঁকি নেবার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু এ কি, সেদিন সবগুলি বিপদ জ্ঞাপক সাইরেন একসঙ্গে বেজে উঠল কেন এমন করে? কি ব্যাপার? বিমান, বিমান, বিমান! একটি দুটি নয়, হাজার হাজার German বিমান। ক্রিটের আকাশ ঢাকা পড়ে গেছে অসংখ্য বিমানের আবির্ভাবে। ক্রিট দখল করতে গিয়ে Hitler যে চাতুর্যের পরিচয় দিয়েছিলেন, যুদ্ধের ইতিহাসে সত্যিই তা অভূতপূর্ব। তারিখটা ছিল 19শে মে। আকাশের পানে তাকিয়ে দ্বীপরক্ষী ব্রিটিশ ও অন্যান্য মিত্র রাষ্ট্রের সৈন্যগণ সেদিন অবাক।
বিমান থেকে হাজার হাজার প্যারাশুট সৈন্য ক্রিটের উপর নেমে আসছে পাখির ঝাঁকের মতো। সঙ্গে সঙ্গে তৎপর হয়ে উঠল নিচের বিমানধ্বংসী কামানগুলি। আসুক না প্যারাশুট বাহিনী, কাউকে আজ প্রাণ নিয়ে ফিরতে হবে না, একটি প্রাণীকেও না। কিন্তু এ কি, কোথায় শত্রু সৈন্য? এই যে সম আকারের রাশি রাশি রবারের পুতুল মাত্র। এভাবে রসিকতা করার কারণ কি? কারণ যখন বোঝা গেল তখন সব শেষ। সবার দৃষ্টি এদিকে আবদ্ধ রেখে ততক্ষণে দ্বীপের অপর প্রান্তে German বাহিনী নেমে পড়েছে দলে দলে। তারপর আর তাদের পাইকে, ফলে ক্রিটও গেল। আফ্রিকাতেও সেই একই অবস্থা। বন্ধুর মান রাখতে গিয়ে সেখানেও শেষ পর্যন্ত হস্তক্ষেপ করতে হলো অগতির গতি সেই হিটলারকে। শুরু হয়েছিল 1940 সালের 4 আগস্ট। হঠাৎ সেদিন ইতালিয়ান সেনাপতি গ্রাৎসিয়ানি আফ্রিকায় ব্রিটিশ সোমালিল্যান্ডে ঢুকে পড়লেন বিরাট এক সৈন্যবাহিনীকে নিয়ে। অধিকার করলেন সল্লুম। কদিন যেতে না যেতেই ব্রিটিশ জেনারেল ওয়াভেলের কাছ থেকে বিরাট এক থাপ্পড় খেয়ে বিলকুল ঠান্ডা। তারপর শোনা গেল সেই কাতর প্রার্থনা, আমাকে বাঁচাও সখা, আর কোনোদিন তোমার অবাধ্য হব না। হিটলারের নির্দেশে এবারে গেলেন রোমেল, জার্মানির সর্বকনিষ্ঠ সেনাপতি দুর্ধর্ষ রোমেল। সঙ্গে সঙ্গে ঝড় উঠল মরুভূমির বুকে। লিবিয়া, বেনগাজি, ভার্না, তবরুক পেরিয়ে দেখতে দেখতে রোমেল গিয়ে হাজির হলেন এল আলামিনে। সামনেই মিশরের বন্দর আলেকজান্দ্রিয়া। হাত বাড়ালেই তার নাগাল পাওয়া যায়। দৌড় দৌড় দৌড়, তাড়া খেয়ে সে কি প্রাণপণ দৌড় তখন ব্রিটিশ বাহিনীর। যথাসর্বস্ব যায় তো যাক, তবু ওই ডেজার্ট ফক্স রোমেলের মুখোমুখি কিছুতেই নয়। তবু কিছুতেই কিছু হলো না। ফলে হাজার হাজার সৈন্যকে আত্মসমর্পণ করতে হলো রোমেলের হাতে, বেশিরভাগই ভারতীয় সেনা। যথাসময়ে তাদের পাঠিয়ে দেওয়া হলো ইতালির বন্দি নিবাসে, কিছু সংখ্যক জার্মানিতে। কাণ্ড দেখে হইচই পড়ে গেল ইংল্যান্ডে। আবার সেই ডানকার্কের পুনরাবৃত্তি। কোথায় শেষ কে জানে। তবে ভেঙে পড়লে চলবে না, যে করে হোক রোমেলকে রুখতেই হবে, নইলে মিশর বা ভারত কিছুই রক্ষা করা যাবে না ওর হাত থেকে। রোমেলের এই অবিশ্বাস্য অগ্রগতি দেখে বিস্ময়ে সেদিন হিটলারেরও কম ছিল না। কোথায় বেনগাজি আর কোথায় এল আলামিন, বিশ্বাস করাই যে শক্ত। অবশ্য সেভেন্থ প্যান্সার বাহিনীর অধিনায়ক হিসেবে গত বছরই তিনি ফ্রান্সে বিদ্যুৎ গতিতে অভিযান চালিয়ে বিস্ময়ের সৃষ্টি করেছিলেন, কিন্তু তার এবারের সাফল্য আগেকার সব কিছুকেই যেন ম্লান করে দিয়েছে। সেপ্টেম্বর মাসে একদিন হিটলারের শিবিরে ডাক পড়ল রোমেলের। বলো কি চাই?
চাই সামান্য কিছু সমর সম্ভার, চাই 300 বিমান, ব্যাস এটুকু পেলেই ওদের আমি পিষে মারতে পারবো। সমর্থন জানালেন কেমার সিং ও অ্যাডমিরাল রেডার। রোমেলকে এ পর্যন্ত যে সমরসম্ভার দেয়া হয়েছে তা খুবই নগণ্য, অথচ তাই দিয়ে অসাধ্য সাধন করেছেন আফ্রিকার ওই মরুভূমির প্রান্তরে। তাকে আরও কিছু দেওয়া উচিত। এল আলামিন থেকে আলেকজান্দ্রিয়া বন্দর কত দূর জানতে চাইলেন Hitler. 65 মাইল। বেশ, আরও সমরসম্ভার তুমি পাবে। বুক ভরা আশা নিয়ে সঙ্গে সঙ্গে রোমেল আবার ফিরে এলেন উত্তর আফ্রিকার মরু প্রান্তরে। ফুয়েরার যখন কথা দিয়েছেন তখন আর ভাবনা কি, 2-4 দিনের মধ্যেই হয়তো সব এসে যাবে। তারপর মিশর ছিনিয়ে নেওয়া তো কয়েক ঘন্টার ব্যাপার মাত্র। রোমেলের এই অভাবনীয় সাফল্য দেখে আরও একটি মানুষের সেদিন বিস্ময়ের অন্ত ছিল না মল্লিকা। তিনি হলেন ব্রিটিশ জেনারেল মন্টগোমারি। শত্রু হলেও রোমেলের সমর কৌশলের প্রতি তাঁর শ্রদ্ধা ছিল অপরিসীম। সব সময় তিনি রোমেলের একটি ছবি টাঙিয়ে রাখতেন নিজের শিবিরে। বলতেন, অনেক কিছু শেখার আছে ওর কাছে, যুদ্ধ শেষ হোক তখন সব কিছুই আমি ওর কাছ থেকে শিখে নেব একে একে। আফ্রিকার পরে মধ্যপ্রাচ্য। রোমেলের ভয় ব্রিটিশ তখন তটস্থ। যেভাবে লোকটা মরুভূমির বুকে ঝড় তুলে দুর্বার গতিতে এগিয়ে আসছে, তাতে মধ্যপ্রাচ্য দিয়ে ভারতবর্ষে ঢুকে পড়া মোটেই বিচিত্র নয়। যে করে হোক সে পথ তার বন্ধ করতেই হবে। ভারতবর্ষ গেল তো আর রইল কি? 1941 সালের এপ্রিল মাসেই ব্রিটিশ বাহিনী বসরাতে গিয়ে হাজির। না, তোমরা যা ভেবেছ তা নয়, আমরা তোমাদের দেশ দখল করতে আসিনি, এসেছি তোমাদের উপকার করতে। নইলে জার্মানদের হাত থেকে কিছুতেই তোমরা রেহাই পাবে না। বাধা দিলেন প্রধানমন্ত্রী রশিদ আলী। না, তোমাদের উপকার করতে হবে না, তোমরা বিদেয় হও। বটে, দাঁড়াও, মজাটা দেখাচ্ছি তোমাদের। জার্মানদের সঙ্গে না পারলেও দুর্বল ইরাককে মজা দেখাতে মোটেই দেরি হলো না। বাধ্য হয়েই তখন রশিদ আলীকে পালিয়ে গিয়ে আত্মরক্ষা করতে হলো ইরানে। ইরাকের পর ইরান, সেখানেও সেই একই অবস্থা। অর্থাৎ আমাদের উদ্দেশ্য দেশ দখল করা নয়, তোমাদের উপকার করা। তারপর সিরিয়া। সিরিয়া আক্রান্ত হলো 1941 সালের 1 জুন। ব্রিটিশের সমস্ত শর্ত মেনে নিয়ে যুদ্ধবিরতি ঘটল 15ই জুলাই। এবার টানা হ্যাচড়া শুরু হলো তুরস্ককে নিয়ে। কি জার্মানি কি ব্রিটিশ, সবাই এ ব্যাপারে সমান তৎপর। তোমরা আমাদের দলে যোগ দাও, যুদ্ধের পরে আমরা তোমাদের রাজ্যা করে দেব। নিশ্চয় নিশ্চয়, 100 বার। অত্যন্ত চাতুর্যের সঙ্গে পাশ কাটিয়ে চলতে লাগলো তুরস্ক। ভাবটাই যে আমরা তো তোমাদের দলেই রয়েছি, সময় হোক তারপর নিজেরাই সেটা দেখতে পাবে।
অবশ্য মনোভাবের পরিবর্তন ঘটেছিল একেবারে শেষের দিকে। যুদ্ধ পরিস্থিতি লক্ষ্য করে শেষ পর্যন্ত তারা ব্রিটিশের হয়েই যুদ্ধ ঘোষণা করেছিল জার্মানির বিরুদ্ধে। তবে যুদ্ধ আর তাদের করতে হয়নি, তার আগেই যুদ্ধ শেষ। মে মাসের মাঝামাঝি। সুভাষ তখনও বার্লিনে, চোখে সেই অন্তহীন প্রতীক্ষা, কবে পররাষ্ট্র দপ্তর থেকে পাকা কথা পাওয়া যাবে, কবে তার এই প্রতীক্ষা শেষ হবে। সময় যে বয়ে যায়। ডাক এলো কাবুল থেকে। আমি ইতালিয়ান রাষ্ট্রদূত অ্যালবার্ট কোরানি বলছি। কলকাতা থেকে লোক এসেছে, তারা আপনার নির্দেশ চায়। 20শে মে তারিখে কলকাতা থেকে আগত ভগতরাম ও শান্তিময় গাঙ্গুলির উদ্দেশ্যে সুভাষ তার নির্দেশ পাঠিয়ে দিলেন কাবুলের ইতালিয়ান দূতাবাসের মাধ্যমে। তার বিস্তৃত বিবরণ আগেই তোমাকে জানিয়েছি। জুন মাসে গেলেন রোমে। কতদিন আর এভাবে চুপচাপ বসে থাকা যায়? দেখা যাক ওখানে গিয়ে কিছু কাজ হয় কিনা। দেখা করলেন বৈদেশিক দপ্তরের মন্ত্রী মুসোলিনির জামাতা কাউন্ট চিয়ানোর সঙ্গে। বক্তব্য সেই একই, আগে ভারতবর্ষের স্বাধীনতা সম্বন্ধে পূর্ণ স্বীকৃতি দিতে হবে, অন্যথায় সহযোগিতার কোনো প্রশ্নই ওঠে না। কিছুই অজানা ছিল না কাউন্ট চিয়ানোর। সুভাষ সম্বন্ধে সব কথাই তিনি জানতে পেরেছিলেন কাবুলের রাষ্ট্রদূত অ্যালবার্ট কোরানি প্রেরিত এক গোপন রিপোর্ট থেকে। 2রা এপ্রিল তারিখে প্রেরিত এক রিপোর্টে স্পষ্টই তিনি লিখেছিলেন, বসুর মতে ইউরোপে একটি স্বাধীন ভারতীয় গভর্নমেন্ট হবে এবং ইতালি, জার্মানি ও জাপানকে ভারতের স্বাধীনতা সম্বন্ধে নিশ্চয়তা দান করতে হবে। এ প্রতিশ্রুতি পেলে স্বাধীন ভারতের নিজস্ব বেতার কেন্দ্র থেকে তিনি তার অভিযান শুরু করতে প্রস্তুত। এজন্য যে অর্থের প্রয়োজন হবে এখন তা আমাদের ঋণ স্বরূপ দিতে হবে। ভারত স্বাধীন হলেই তিনি তা প্রতিশোধ করে দেবেন। বসুকে আমরা জানি, ভারতের রাজনৈতিক নেতাদের মধ্যে বসুই একমাত্র বাস্তববাদী, একথা নিঃসন্দেহে বলা চলে। গত বছর জুন মাসে যখন ইংল্যান্ডের পরাজয় অবশ্যম্ভাবী মনে হয়েছিল, তখন বসুর পরিকল্পনা মতো সংগঠন থাকলে অনায়াসেই ভারতের মুক্তি সম্ভব হতো। গত বছর আমরা সুযোগ হারিয়েছি, সে সুযোগ এবারও আসতে পারে। তার সদ্ব্যবহারের জন্য আমাদের প্রস্তুত থাকা উচিত। আলাপ করে এতটুকু খুশি হতে পারলেন না সুভাষ। বৈদেশিক দপ্তরে মন্ত্রী হলেও বিশ্ব পরিস্থিতি সম্বন্ধে লোকটা খুব একটা ওয়াকিবহাল নয়। মনে মনে খানিকটা German বিরোধীও বটে। এমন লোকের কাছ থেকে কতটুকুই বা আশা করা যায়? ভাবনার পর ভাবনা, অস্থির চঞ্চল সব ভাবনা। German পররাষ্ট্র দপ্তরের কোনো খবর নেই, ইতালির অবস্থাও তথৈবচ। কি করা যায় এখন এ পরিস্থিতিতে? ঠিক এমনি সময় একদিন পরিচয় হলো জার্মানির বৈদেশিক দপ্তরের প্রাচ্য সমস্যা সম্বন্ধে বিশেষজ্ঞ অ্যাডাম ভন ট্রটজুসোজের সঙ্গে। পরিচয় হলো রোমে। সুভাষের পরিকল্পনা শুনে অত্যন্ত উৎসাহিত হয়ে উঠলেন ভন ট্রট। হ্যাঁ, এই তো চাই, এই তো হওয়া উচিত, যে করে হোক এ পরিকল্পনাকে সার্থক করে তুলতেই হবে। ভারতের স্বাধীনতা সংগ্রাম সম্বন্ধে ট্রটের এই আগ্রহ বহুদিনের। এর মূলে ছিলেন একজন ভারতীয় মুসলিম তরুণ। মুসলিম তরুণটি কে জানো মল্লিকা? হুমায়ুন কবির। উভয়ে সেদিন একসঙ্গে পড়াশোনা করতেন ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। ট্রটের অনুরোধে আবার সুভাষ ফিরে গেলেন বার্লিনে। দেখা করলেন পররাষ্ট্রমন্ত্রী রিবেন্ট্রপ ও প্রচার সচিব গোয়েবলসের সঙ্গে। যে করে হোক ওদের বুঝিয়ে সুঝিয়ে কিছু একটা ব্যবস্থা করতেই হবে। কাজটা মোটেই সহজ ছিল না মল্লিকা, কারণ হিটলারের সেই প্রচ্ছন্ন ব্রিটিশ প্রীতি। It was therefore not very easy to change this pro-British attitude of Hitler into a friendly gesture towards India, which was in direct opposition to England. তবু দমে গেলেন না সুভাষ। নানাভাবে তিনি বোঝাতে লাগলেন সবাইকে, নানা যুক্তি দিয়ে। সেই সঙ্গে শোনালেন প্রথম বিশ্বযুদ্ধে ভারতের বৈপ্লবিক প্রচেষ্টার পেছনে German সহযোগিতার কথা, SS Maverick ও হেনরি এস জাহাজযোগে অস্ত্রশস্ত্র প্রেরণের ইতিহাস, বিপ্লবী বীর বাঘা যতীনের নিঃশেষ আত্মবিসর্জনের কাহিনী। নতুন করে শোনালেন ভার্সাই সন্ধির সেই চরম অবমাননার ইতিহাস, মাত্র 21 বছর আগেকার ঘটনা। এরই মধ্যেই কি তোমরা ভুলে গেলে সেই জাতীয় অবমাননার কথা? তার জবাব দেবে না? প্রতিশোধ নেবে না?